এআই আছে, তারাও কথা বলেছেন, আবার এআই বাংলা
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই যে ফালতু বিটি আছে না, এটা এই যে এটা ফালতু বিটি, হলুদ জামা, হলুদ হিজাব পরেও মানুষের বদনাম করে, বুঝছেন না? এই ফালতু বিটি, এই বিটি তুই নে হিজাবটা খুইলে ফালিয়ে দিস, আর তুই তোর ঠোঁটে লিপস্টিক লাগাস, দেখি কি একটার মুখের মধ্যে লাল লিপস্টিক পরস, গরু খাস, গরু কাইটা গরু খাস। হিজাব যদি পরি তাহলে আবার লাল লিপস্টিক পরার দরকার কি? সেরি তো লাল লিপস্টিক পরার দরকার কি? ফালতু বিটি, তুই তো একটা ফালতু। যে কোনো যে কোনো জায়গা হোক খালি অপু বিশ্বাস করছে, অপু বিশ্বাস এটা করছে, অপু বিশ্বাস এটা করছে, অপু বিশ্বাস ওইটা লাগিয়ে দিছে। তোকে ডুবলি মাসির নাগাল নাকি রে? এই ফালতু বিটি, তোকে ডুবলি মাসার নাগাল নাকি? তোকে ডুবলি মাসি বিয়া ছাড়া বাচ্চার মায় হারা দুনিয়া ঘুরতাছে, ঢলাঢলি করে, নাকা নাই করে, আজ পর্যন্ত কাবিন নামা দেহের পার না। তোকে ডুবলি মাসি কাবিন না দেহের পারছে না, তোকে ডুবলি মাসি কাবিন নামা দেহের নাই। তোকে ডুবলি মাসি ক্যারিয়ারে সাকিবের ধ্বংস করছে, করছে কইছে কারা? ইকবাল, ইকবাল কইছে জানোস? ইকবালের কথা শোনা মানি, ইকবালের কথা শোনা মানি, ফালতু বিটি, ফালতু বিটি, ইকবালের কথা শোনা মানি। ইকবাল ইয়ার আগে কইছে না, কয় তুমি তো আগে ধ্বংস করছো সাকিবের ক্যারিয়ার ধ্বংস করছো, তুমি তো আগে সাকিবের ধ্বংস করছো। কইছে কারে? বুবলি রে কইছে, জানোস বিটি? বুবলি, বুবলি রে কইছে, ইয়ে টাকপা ইকবাল কইছে। আর তুই অপু বিশ্বাসের নাম দস, অপু বিশ্বাস সাকিবের ক্যারিয়ার নষ্ট করছে না, টকশো করছে কার? তোকে ডুবলি মাসি, ডুবলি মাসি কেন নষ্ট করে। সাকিবের, সাকিব অপু তারা সংসার করছিল, সুখের সংসার করছিল, এই সুখের সংসার ভাঙ্গা তছনছ করছে তোকে ডুবলি মাসি ডাইনি সনাইকে। সাকিবের, সাকিবের টাকা পয়সা লুভ লালসা, ওই যে জন্টু, ও জন্টু পরিচালক কইছে যে জানা কথা যে সাকিব অপুর বউ আছে, সাকিবের বউ আছে, অপু আছে, জয় আছে কুলে, কিসে নিগা তার মধ্যে আবার ডুবলি মাসি বুবলি আবার যে ঢুকলো। বুবলি একটা লুবি, টাকা লুবি, লুবি তো মেয়ে, বুবলি একটা লুবি তো, লুভি, লুভি, বুবলি একটা লুভি মেয়ে, লুবি মেয়ে। তুই তুই আবার ক যে কি ই যেরকম কি জানি কথাটা কইলি, খারাপ আবার কই তার মুত্তা দিবানি পরে।
গালিগালাজ করেছেন। মানলাম আমাদের ফারজানা আপা হচ্ছে এআই, ফারজানা আপার জামাইও এআই। এখন কলের ওপাশে যে ছিল তুফান ভাই, উনিও কি এআই ছিল? আর কল রেকর্ড ভাইরাল করছে কে? ভাই, অপু বিশ্বাসের ভক্ত বলে কথা। অপু বিশ্বাসের মানুষের কল রেকর্ড ভাইরাল করে, তার ভক্তরাও তাদের সাথে কথা বলে কল রেকর্ড মানে ভাইরাল করে। ওদের মধ্যে বিশ্বস্ততা কিছুই নেই, ওদেরকে মানুষ বিশ্বাস করবে কেমনে? অপু বিশ্বাসও মানুষের সরলতার সুযোগ নিয়ে কথা বলে, মানে তাদের ভিতর থেকে কথাগুলো বের করে ভাইরাল করেছে। তার ভক্ত তাদের মানে গুরু যেমন শিষ্য তেমন, ও তুফান তো শিষ্য অপু বিশ্বাসের, সেটা তো সবাই জানতো, হয়তো ফারজানা জানতে পারে নাই। ফারজানা মেয়েটাকে অপু বিশ্বাসের সাথে কলটল দিয়ে ব্রেন ওয়াশ।
ও গরু শিষ্য, তে কথা ঠিকই কইছা, গরু শিষ্য। তে তোকে বুবলিও তো, তোকে বুবলি হলো গরু, গুরু, তোকে বুবলি হলো গুরু, তোরা শিষ্য। তাহলে তোকে বুবলি ওই যে মানুষের বিয়া তো ডুবলি মাসি ই করে মানুষের সংসার ভাঙ্গে, তারপরে স্বামী কাইরে নিয়ে বিয়া সারা বাচ্চার মা হয়ে সারা দুনিয়া ঘুরে ঢলাঢলি নাকানাকি করে, ছবি তুলে মানুষের দেখায়, এই যে আমরা স্বামী স্ত্রী আসুক, স্বামী স্ত্রী নে বিয়াও নাই। এই তারিখে আমেরিকা যেমন নতুন করে বিয়া বইছে, মানুষের কাবিন নামা চাই দেহে পাঁচ বছরের মধ্যে কোনো কাবিন নামাই বাই করা পারে না। তো তো গুরু শিক্ষ শিষ্য তোরাও তো বুবলি গুরু, তো গরুর কাছ থেকে তোরা শিখছা, শিখে তোরাও মনে হয় কার কোন কোন মহিলার ভাতার কোন মহিলার ভাত কানা কইরে তোরা যে ঢুকছ, তোরাও যে ঢুকে তোরা সেইভাবে তোরা সংসার কইরা খাইতেছ। তোকে ডুবলি মাসি যেমন যে মানুষের সংসার ভাঙ্গে ওই যে সংসার করতেছে, হ্যাঁ একদিন সংসার করে না, হেন সংসার করবো মনে হয়, অপুর সংসার ভাঙছে তোকে ডুবলি মাসি। তো তোরাও তো মনে হয় কার সংসার ভাঙছ, ভাঙ্গে তোরাও সংসার করতেছ, হিজাব তো পরস, হিজাবের মাতালে তো তোর ঠোঁটের দিহি কালকে দিহি ঠোঁটের মধ্যে লাল টকটকা লিপস্টিক পরছ, না গরু কাইটা খাইছ, গরু খাইছ, গরু। তুই একটা ফালতু বিটি, তুই অপু বিশ্বাসের বাসার কামের যোগ্যতাও না, বাসার যে বাথরুমের দুয়ার তারও তুই সেই কাম করে নিলে। হ্যাঁ, অপু অপু বিশ্বাসের যে কাম করুনি আছে তারও আয়ে পাস বিয়ে পাস, আর তুই তুই তো তুই পায়খানার দুয়ারও পাস না, পায়খানার দুয়ারও তো মনে হয় পাস না, বুঝছা? ফালতু বিটি তুই, একটা আস্তাটা ফালতু বিটি, একদম ফালতু ডাইনি তুই। বুবলি যেরম ফালতু ডাইনি, তুই ওরম ফালতু ডাইনি। তো গুরুও যেরম শিষ্য হেরম, ঠিক কথাই কইছা। তোকে গুরুও যেরকম বুবলি, তোরা শিষ্য এরকম, তোকে মিলছে। তোরা তো টাকা খাস, বুবলির কাছ থেকে টাকা খাস, টাকা খাওয়া দালাল তুই, তুই টাকা খাওয়া দালাল, বুঝছ না? কথা কবি ক ক, উল্টা পাল্টা কথা কবি ক, তুই অপু বিশ্বাসে উল্টা পাল্টা কথা কস, অপু বিশ্বাসের দোষ কে? অপু বিশ্বাস কি কইছে যে আমি ওই কল রেকর্ড আমি বাই করি কি? অপু বিশ্বাস কোনো কথা কইছে? তো অপু বিশ্বাস কোনো নাম নাই গন্ধ নাই, অপু বিশ্বাসে টাইনা নসকে, টাইনা এনে তারে তারে কসকে যে গরুর শিষ্য। তো তোকে গুরু যেরকম মানুষের সংসার ভাঙ্গা ধ্বংস ধ্বংস করছে, ধ্বংস কইরা ই করছে, অশান্তি বানাইছে। তো তোরাও মনে কার সংসার ভাঙ্গে তোরাও অশান্তি করে তোরা সংসার করতেছা, তোরা মনে হতিনের সংসার করতেছা, তোরা হেই লাইকের মানুষ। তুই অপু বিশ্বাসের দোষ হস, কথা কবি কই।